Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিও হলো যে আজকে আমার ফ্যামিলিকে নিয়ে আমি মেলায় যাব। আমাদের এখানে মোহাম্মদপুর একটা মেলা বসে প্রতি শনিবার, তো সেই মেলায় আজকে আমার ফ্যামিলিকে আমি নিয়ে যাব। তো চলুন বেশি কথা আমরা না বলি। তো প্রথমে আমি আপনাদেরকে মেলাটা দেখাই। এখানে অনেক বড় বিশাল এক মেলা। এটা হলো মোহাম্মদপুর নবোদয় কাঁচা বাজারের বিপরীত সাইডে একটা বড় একটা মাঠ আছে। এই মাঠে প্রতি শনিবার এই মেলাটা বসে। তো এই মেলাটা বেশ অনেক বড় এবং অনেক মানুষ এখানে এই মেলায় আসে।
বসে বসে ভাবি আমি সারাদিন
তো আপনাদেরকে আমি দেখাই এই মেলায় কি কি আছে, আপনারা অবশ্যই দেখেন ভালোভাবে, এবং আমি কি মেলা থেকে কেনাকাটা করব দেখাবো।
কি করে মেটাবো তোমার এই
তো গাইস, আজকে এই ছোটো ব্লগ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই
তো গাইস, আপনারা দেখেন মেলাটা, আমি আপনাদেরকে আগে পুরোটা ঘুরিয়ে দেখাই, তারপর আমার কেনাকাটা আমি শুরু করব।
এ মনের ঘরে কবে ধীরে ধীরে এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকেই
তো গাইস, আমি প্রথমে চলে আসলাম এখানে খেলনার দোকানে, কারণ আমার ছেলের জন্য আগে একটা খেলনা কিনতে হবে। তো দেখি সে কি কেনে, সে যেটা কিনতে চায় সেটাই আগে কিনে দিব তাকে, তারপর আমরা অন্য কিছু কিনতে যাব।
বসে বসে ভাবি
তো সে এখানে একটা মানে মানে কি বলবো, ডাক্তারি খেলনা নিছে।
আমি সারাদিন
তো আপনারা দেখতেই পারতাছেন।
কি করে মেটাবো তোমার এই
তো এই ছেলেকে এটা আমি কিনে দিলাম, ছেলে খুব খুশি হলো। তো দেখি সামনে আর কি কি আছে, কি কি কেনা যায় আর কি কি আমার দরকার সেটাই আমি কিনব, যেটা আমার দরকার সেটা আমি কিনে নিব। তো ছেলে মানে খুবই খুশি, মানে ছেলেকে খেলনাটা কিনে দিছি সেই জন্য। আর এই মেলায় এত মানুষ, মানে কি আর বলবো, দেখেন ঘামাইয়া কি অবস্থা।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
আমি নিজে তো গামছি গামছি, আমার বাচ্চাটা পুরো মানে এই ঘামাইয়া পুরো শেষ হয়ে গেছে। মেলায় অনেক পরিমাণে মানুষ, সব মানুষের গরম, কারণ এখন রোদ নাই, এটা রাত, এখন 7:30 বাজে প্রায়।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
তো গাইস কি আর বলবো, মেলায় আইসা পুরো মন হিরে গেছে, মানে আর পারতাছি না, খুব ক্লান্ত হয়ে গেছি, পুরা শার্ট ভিজে গেছে, মেয়ের জামা ভিজে গেছে।
হো কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন।
তো আমরা এখান থেকে যত দ্রুত সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে যাব।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। হো ও হো ও
মেলার ভিতরে অনেক গরম, তাই আমি মেয়েরে নিয়ে এক সাইডে চলে আসলাম। তো মেয়ে মানে খুব কান্নাকাটি করছে, মেয়েরে খুব একটু মানে মেয়েরে আদর করতেছি যাতে মেয়ে কান্নাকাটি না করে। তো আমি এক সাইডে দাঁড়ায় মেয়ে আর আমি দুষ্টামি করতেছি। তো গাইজ, যতটুকু সম্ভব আপনাদেরকে আমরা মেলায় দেখাইছি এবং কি কি আমরা বাসায় নিয়ে আসি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর বেশি কিছু আনিনি, হালকা কিছু জিনিস আনছি যেগুলো খুবই দরকার। তো এখানে ছেলের জন্য একটা খেলনা আনছি, এই খেলনাটা ছেলে আর মেয়ে দুজনে ওরা খেলতে পারবে। তো ছেলের জন্য একটা স্টিলের মানে থাল আনছি, ছেলে এটায় ভাত খাইতে পারবে। তারপরে একটা মেলামাইন সেট আনছি, বাটির সেট আনছি, এটা খুব দরকার ছিল। তারপরে একটা ট্রে আনছি, এই ট্রেটাও খুব দরকার ছিল। তো আরও বিভিন্ন হালকা কিছু আনছি, ছেলের জন্য একটা লিচু আনছি, লিচুর প্যাকেট আনছি, ছেলে লিচুটা খুব পছন্দ করে, তো ছেলের জন্য একটা লিচুর প্যাকেট কিনে আনছি। আরও বিভিন্ন প্লাস্টিকের জিনিস কিনে আনছি, মানে কী আর বলবো, যেগুলো মানে খুবই দরকার সেগুলো আনছি, এছাড়া অন্য কিছু আনি নাই। কারণ আমার এটা পুরনো সংসার, আমার বাসায় সব কিছুই আছে, তো নতুন করে অন্য কিছু আর কেনাকাটা হয় নাই। আমার বাসায় মোটামুটি সব কিছুই আছে, তো মানে এগুলো একটু দরকার ছিল ইমার্জেন্সি, তাই এগুলো কিনে আনছি। মেলায় গেছি ঘুরতে, তো এগুলো একটু ভালো লাগছে, তো আমরা কিনে নিয়ে আসি।